পরপর রাজনৈতিক অশান্তিতে ফের তোলপাড় নন্দীগ্রাম। শুভেন্দু অনুগামীদের উপর হামলার পর এবার ভাঙচুর পার্টি অফিসে, দায় নিয়ে তরজায় বিজেপি তৃণমূল।
ওদের হামলা আর মামলা ছাড়া আর কি আছে? আজকের পরে সব বন্ধ হয়ে যাবে। ব্যাপক কেন্দ্রীয় বাহিনী ঢুকছে এবং বিশেষ বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদেরকে বিভিন্ন এলাকায় সিএপিএফ বা ইলেকশন কমিশন থেকেও পাঠানো হচ্ছে।
সব থেকে বড় যে সন্ত্রাসবাদী থেকে থাকে সেটা তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী।
জানেন যে আমি মোদির বাচ্চা, কিছুদিন আগেও মমতার বাচ্চা ছিল, ও কিসের বাচ্চা নিজেই বুঝতে পারে না।
সন্ত্রাসবাদের কোনো ধর্ম।
এবার নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর পার্টি অফিসে হামলা, ক্ষুব্ধ গ্রামবাসীদের হুঁশিয়ারি। নন্দীগ্রামে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর পার্টি অফিসে চড়াও হলেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। ভাঙচুর চালিয়ে তারা স্পষ্ট জানিয়ে দিলেন, শুভেন্দুর বিষাক্ত রাজনীতি আর মেনে নেওয়া হবে না। গ্রামবাসীদের অভিযোগ, শুভেন্দু অধিকারী দিনের পর দিন হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করে রাজনৈতিক ফায়দা তুলছেন, ধর্মকে অস্ত্র করে বাংলার সম্প্রীতি নষ্ট করছেন। তারা বলছেন, এবার আর ছাড় নয়, ধর্মের নামে বিভাজন আর বরদাস্ত করা হবে না। শুভেন্দুকে নন্দীগ্রাম ছাড়তেই হবে, তবেই আমাদের আন্দোলন বন্ধ হবে। এই বিতর্কিত নেতা বারবার ভারতীয় মুসলিম সংখ্যালঘুদের নিয়ে কটূক্তি করেছেন, দিয়েছেন কুরুচিপূর্ণ মন্তব্য। পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে এক বিশেষ গোষ্ঠীকে টার্গেট করে আসছেন নিরন্তর। গ্রামবাসীরা মনে করেন, শুভেন্দু অধিকারীর রাজনীতির নামে ঘৃণা ছড়ান, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করেন। তার মুখে শুধুই বিদ্বেষ, বিভাজন আর উত্তেজনার আগুন।
উনার না মাথা ঠিক নেই, উনার প্রেশার আপ ডাউন হয়। দিনের বেলা যদি 160 হয়, রাতের বেলা 80 হয়ে যায়।
কিছুদিন আগেই তার এক বিতর্কিত বক্তব্যের জেরে তাকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদীর রাজনৈতিক ছত্রছায়ায় জামিন পেয়ে তিনি আবারও বাংলায় ফিরে এসেছেন এবং শুরু করেছেন আগুন ছড়ানোর ষড়যন্ত্র। এ নিয়ে গ্রামবাসীদের প্রশ্ন, এই নেতাকে কেন জামিন দেওয়া হলো? কে এর দায় নেবে? আজ নন্দীগ্রামের মাটি ফুঁসে উঠেছে। ধৈর্যের বাঁধ ভেঙে সাধারণ মানুষ নিজেরাই রাস্তায় নেমে এসেছে। তারা বলছে, এই ভণ্ড আর মিথ্যাবাদী মানুষটাকে আমরা আর সহ্য করব না। শান্তির নামে বিভাজন যারা ছড়ায়, বাংলার মাটিতে তাদের জায়গা হবে না। গ্রামবাসীদের ভাষায়, শুভেন্দুকে তাড়াতেই হবে।
শুভেন্দুকে বলছি আর শুভেন্দুর চামচাদেরকে বলছি, জঙ্গিরা ইন্ডিয়াতে কাশ্মীরে হামলা করেছে আর ইন্ডিয়ার মুসলিম মহিলা সোফিয়া কুরাইশি সিঁদুর অপারেশন করে দিয়েছে। তুমি শুভেন্দু কি করছো দেশের জন্য? ব্যা ব্যা করছো শুধু।
ও যতদিন থাকবে ততদিন দাঙ্গার ভয় থাকবে, ততদিন সমাজে বিভেদ থাকবে। তাই এবার না বলতেই হবে, না ঘৃণার রাজনীতিকে, না এই ভণ্ড নেতাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের ডাকে নয়, এটি সাধারণ মানুষের রক্তাক্ত অভিজ্ঞতা থেকে উঠে আসা এক প্রবল হুঁশিয়ারি। শুভেন্দু অধিকারী, সাবধান, বাংলার মানুষ আর তোমার বিষাক্ত রাজনীতি মেনে নেবে না। সাবস্ক্রাইব করুন বাংলার বার্তা।